খুব মেঘলা আকাশ আর চারিদিকটা এরকমই আর কি, কিন্তু বৃষ্টি পড়ছে না তেমন একটা, ওই মাঝে সাঝে টিপ টিপ করে পড়ছে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে বেজে গেছে বারোটা। ছেলেকে দিয়ে স্কুলে ফিরেছি কিছুক্ষণ আগেই আর কি, তো এখনও কাজকর্মে হাত লাগাতে পারিনি বন্ধুরা।
কি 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 হয়েছে? কেউ কথা বলার মতো লোক নেই? টুবলু, ওরে বাবা রে, সব কথার উত্তর দেয় দেখেছো? হ্যাঁ, মাংস ভাত খাবে? মাংস ভাত, মাংস ভাত। টুবলু, হ্যাঁ টুবলু, হ্যাঁ। ও দেখো, ওদের খাবার দেওয়া আছে, এটাতে দুধ আছে আর এখানে দুধ আর ভাত মাখা আছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাবে না? খাও খাও। না খাবে না, দেখেছো? মাংস ভাত খেতে চাইছে। দুদিন মাংস ভাত খেয়ে লোভ লেগে গেছে, এখন আর দুধ ভাত খেতে চাইছে না।
তো বন্ধুরা সবজি নিয়ে চলে এসেছি এ ঘরে রান্নাবান্নার জন্য। আর আমাদের ছোট ছোট এই কিউট বেবি দুটো দেখেছো, এরা বসে বসে এখন আমার কাজ দেখবে।
কিরে, একদম নিচে নামবি না, না আবার।
তো রান্নাবান্না তেমন কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি তেমন কিছু আজকে রান্নাই করিনি। একটু ভাজাভুজি করে নিয়ে এসেছি, সেটা হলো উচ্ছে ভাজা, পটল ভাজা, গোল গোল করে আলু ভাজা, আর ছিল গতকালকের ডাল। কালকে ডাল রান্না করেছিলাম, কিন্তু একবার একটু খাওয়া হয়েছিল আর পুরোটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ডালটাকে গরম করেছিলাম সকালে, বেশ অনেকটা ডাল আমাদের মা ছেলের আর কি দুবেলা হয়ে যাবে খাওয়া। মানে সকালে তো বাবান খেয়েছে, খেয়ে বেরিয়েছে স্কুলে, আর ওর সাথে তো আমিও খেয়ে নিই, আর দুপুরে যা আছে দুজনের হয়ে যাবে। তো ওই জন্য আর সেই ভাজাভুজিগুলো আর রান্না আর কি দেখালাম না। আর তাছাড়া ভাজাভুজি করতে করতেই না আমি দিদির সঙ্গে কথা বলছিলাম, তাই আর কি আর হয়নি, হয়ে ওঠেনি। যত মানে যদি একটু দেখাতাম তো আর হয়ে ওঠেনি, এই হচ্ছে ব্যাপার। তো রান্নাঘরের কাজ সেরে তো চলে এসেছি ঘরে। আর ফ্রিজটা না কালকে থেকে বন্ধ করে রেখেছিল ওর বাবা, ফ্রিজটা মুছে দিতে হবে। তো ভাবলাম আগে অনেকক্ষণ থেকে ফ্রিজটা বন্ধ আছে, তো ফ্রিজটা আগে পরিষ্কার করে তারপরে ঘরটা তো ভীষণই অগোছালো আর নোংরা হয়ে আছে, ঘরের কাজবাজগুলো করে নেব। তো আজকে রান্নাবান্না তেমন কিছু না করে ঘর পরিষ্কার করব, এটাই চিন্তা ভাবনা আর কি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। তো ফ্রিজটা পরিষ্কার করে নিই, আশা করছি ব্লগটা ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো কাজ যখন করছি এ ঘর থেকে আর বেরোতে হবে না, তা ভাবলাম চলো একটু মুখে ক্রিম লাগিয়ে নিই, অনেক দিন হয়েছে লাগানো হয়নি। তো কী বলো তো, সময় থাকলেও কুড়েমির জন্য এসব কাজ করা হয় না। তো যাই হোক, যেই ভাবলাম সেই একটু মুখটা ধুয়ে এসে ভালো করে মুখটা মুছে নিয়ে ক্রিমটা লাগিয়ে নিলাম। আর সংসারে তো অনেক কাজ বাজ আছে, যেগুলো সব দিনই মানে প্রতিদিন আর কি করে ওঠা সম্ভব হয় না আর কি। আর তাছাড়া কুড়েমি করে বসে থেকেও কাজগুলো পড়ে থাকবে আর কি। তো ভাবলাম চলো আমি আমার বেডরুমটাকে সুন্দরভাবে ক্লিনিং করে নিই, তাই শুরু করে দিয়েছি কাজ। তো বেশি কিছু শেয়ার করব না, জানি তোমরা বোর হও একই কাজ থেকে। তো আমি শুধু ড্রেসিং টেবিলটা মুছে নেব, বেড কভার চেঞ্জ করব। আশা করছি পুরো ব্লগটা দেখলে তোমাদের ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
হয়ে গেল।
তো বেড কভারটা চেঞ্জ করে নিলাম, বালিশের ওয়ারগুলো পাল্টে নিচ্ছি। দৈনন্দিন জীবনে আমাদের এই সব কাজ ছাড়া আর কি আছে বলো? বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, এটাই তো আমাদের আসল কাজ। আর এটা করতে করতেই কিন্তু আমাদের সারাটা দিন কেটে যায়। তার মধ্যে আছে ছেলে, তাকে পড়তে দেওয়া, স্কুলে দেওয়া। মোট কথা কাজ করলে কাজের শেষ নেই। সংসার ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু একই আছে, হয়তো একটু কম থাকে আর একটু বেশি থাকে, এটাই পার্থক্য, আর কিছু নয়। তো সে মুখে লাগিয়েছিলাম ক্রিমটা, এখনও পর্যন্ত ধুয়ে উঠতে পারিনি, কারণ একের পর এক কাজ করে যাচ্ছি। ভাবছি একবারে পুরো ঘরটাকে ক্লিনিং করে তারপরে আমি মুখটা ধুয়ে আসবো আর কি। আর এখন ঘড়িতে তাও অনেকটাই বেজে গেছে, একটার বেশি বাজে। আজকে আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেশি মানে বেশি রেস্ট নিতে পারবো না, সে খেয়ে উঠেই আমাকে দৌড়াতে হবে। আর খেয়ে উঠে দৌড়াতে গেলেই না আমার না ভীষণ গ্যাস হয়ে যায়, মানে শরীর খারাপ লাগে, হাঁটতে পারি না, কষ্ট হয়। তো যাই হোক, আমি যদি ভাবি যে এসে খাবো তাহলে আবার সেই সাড়ে চারটে বেজে যাবে, কারণ ছেলেকে নিয়ে ফিরতে ফিরতে আমার চারটে বেজে যায়, তাহলে আর দুপুরের খাবার কখন খাবো, ওষুধ থাকে তাই না? তো অনেক কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম হোক আজকে একটু দেরি, কিছু করার নেই, তবে সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করব, একটা কাজও বাকি রাখবো না, ঘরটাকে একটু সুন্দরভাবে পরিষ্কার করবো আর কি। তাই লেগে পড়েছি কোমর বেঁধে সংসারের কাজে।
এ ঘরের কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেল, আর বাকি থাকলো আমার মুখ ধোয়াটা। অনেকক্ষণ হয়েছে ক্রিমটা লাগিয়েছি, তো যাই হোক কাজ একের পর এক করে যাচ্ছি। ওই যে বললাম মুখটা ধুয়ে উঠতে পারছি না, তো মুখটা ধুয়ে আসবো এবার। গরমও লাগছে, কিছুক্ষণ পাখা বন্ধ করেছি এতেই খুব গরম লাগছে। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টিটা না বৃষ্টির মতো করে হচ্ছে না, টিপ টিপ করে হচ্ছে, মেঘলা আকাশ, তার মধ্যে পাখা ছাড়া একদমই থাকা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আবার বৃষ্টি জোরে এলে সেটাও ভাবছি ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, ভীষণই সমস্যা আর কি। তো বৃষ্টি পড়ছে দেখে সমস্ত কিছু তুলে নিয়ে এলাম, খুব জোরে পড়ছে না বললাম টিপ টিপ করে, তা মুখটা ধুয়ে আসার সময় ভাবলাম তুলে নিয়ে আসি, তাই সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি আর কি। তো এগুলো যেহেতু কালকে কেচে ছিল, কালকে রাতে এই জামা প্যান্টগুলো বাবানের বাবার আর কি, সেগুলো শুকিয়ে গেছে, মোটামুটি সবই শুকিয়ে গেছে। তো সমস্ত কাজ যখন হয়ে গেল, দরজার পর্দাটা পাল্টানোই হচ্ছিল না, ভাবলাম এটাও পাল্টে নিই, তাই এই পর্দাটাকেও চেঞ্জ করে নিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো দেখো আমি পর্দাটাকে এখানে জায়গাটাকে কিছুতেই সেট করতে পারলাম না, ভেবেছিলাম টুলে উঠবো না উঁচুতে আর কি, কিন্তু আমাকে উঠতেই হবে। তাই আর কি এই যে ফ্রিজটাকে ধরে উপরে উঠে পড়লাম পর্দাটাকে ফিটিং করার জন্য। তো পর্দা লাগানো হয়ে গেল, ঘর একদম আমার গোছানো হয়ে গেল আর কি, টিপটপ করছে, টিপটপ করে গুছিয়ে নিলাম ঘরটাকে আর কি সুন্দর করে। তো খুব কম সময়ের মধ্যে আমি আমার ঘরটাকে একদম পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। বেড কভার চেঞ্জিং থেকে শুরু করে ঘর পরিষ্কার সবটাই করেছি। ঘড়িতে বেজে গেছে আড়াইটে মতো, আর এখন আমি খেতে বসবো, কারণ এখন না খেলে আমি আর বেরোতে পারবো না, না খেয়েই বেরোতে হবে। তো চলো ফ্রিজটাকে একবার খুলে দেখিয়ে দিই। ফ্রিজটাকে এই যে পরিষ্কার করেছিলাম চালিয়ে দিয়েছি, ফ্রিজে যা ছিল আর কি যতটুকু সব সমস্ত কিছু রেখে দিয়ে তারপরে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। এই দেখো উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, লেবু কেটে নিয়েছি। আর ওখানে ওই বাটিতে আলু কেটে রেখেছি, রাতে রান্না হবে ছোলা আলুর তরকারি। তারপরে এসে শুয়ে পড়েছি। এই যে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা বন্ধুরা, আসছি আগামীকাল আবার।